গ্রুপ শশীভূষণ মধু অ্যাওয়ার্ড যে সম্মানিত ব্যক্তি আমাদের অত্র এলাকায় আলোকিত করেছেন, তাকে আমরা সামনে রেখেছি একেবারে প্রথম সারিতে। সেই বিশিষ্ট বিষয়টি ছিল পরিবার এবং সমাজের প্রতি আমার দায়িত্ব এবং পরিকল্পনা। এরা এই উনিশ জন এখানে চান্স পেয়েছে। তোমরা লাইন মাফিক দাঁড়াও, এদিকে এসো না, লাইন মাফিক দাঁড়াও, লাইন মাফিক মনার সামনে থাকো, মনার সামনে থাকবে, পরপর দাঁড়িয়ে যাও। এদিকে উত্তরমুখী, উত্তরমুখী, উত্তরমুখী হও, হ্যাঁ উত্তরমুখী হয়ে যাও, উত্তরমুখী, উত্তরমুখী হয়ে যাবে, উত্তরমুখী, উত্তরমুখী, লাইনে লাইনে যাও, লাইনে লাইনে দাঁড়িয়ে যাও। এখন আমাদের এই এই পরিবার এবং সমাজের প্রতি আমার দায়িত্ব এবং পরিকল্পনা, এই বিষয়ে যাকে প্রথম কাগজ, কলম এবং সার্টিফিকেট দিয়ে প্রথম উদ্বোধন করবেন ডক্টর সমীর বিশ্বাস, সাবেক প্রাক্তন প্রাক্তন যুগ্ম সচিব। তিনি প্রথম টিম লিডার মোহনা মণ্ডলের হাতে তুলে দিচ্ছেন। আবারও করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাচ্ছি। কাগজ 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 নিয়ে এসো। হ্যাঁ, এটা ছবি না, মোহনা মণ্ডল, মোহনা মণ্ডলকে দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এবার কাগজ তুলে দেবে, ধরেন সবাই, সমস্যা নাই। হ্যাঁ, মোহনা মণ্ডল টিম লিডার, তোমরা দাঁড়িয়ে যাও। আচ্ছা, তোমরা দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো। আচ্ছা, ওকে, তুমি এখানে রাখো তোমার মার্ক। এবার তোমরা একটু দাঁড়িয়ে যাও। এবার মুভ করো সামনের দিকে, সবাই পূর্ব দিকে মুভ করো, পূর্ব দিকে মুভ করো। এবার আমরা সেই টিম লিডারের এই পরিবার এবং সমাজের প্রতি আমার দায়িত্ব এবং পরিকল্পনা আজকের আলোকপাতে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবে এই টিম লিডারের প্রধান মোহনা মণ্ডল। মোহনা মণ্ডল।
সবাইকে আমার প্রণাম। এখানে উপস্থিত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অন্যান্য অতিথিমণ্ডলী, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং অভিনন্দন। আজ এই শুভদিনে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে যে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে সেটি এতে আমরা অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়ে আমাদের যে লেখা আহ্বান করা হয়েছিল সেই লেখা থেকে আমরা অনেক জ্ঞান অর্জন করতে পেরেছি। তাই আমি ইউএনসি ট্রাস্টের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। এই লেখায় আমার টাইটেলটি ছিল পরিবার এবং সমাজের প্রতি আমার দায়িত্ব এবং পরিকল্পনা। এর এর দ্বারা আমরা শিক্ষা পাই যে পরিবার এবং সমাজের প্রতি আমাদের দায়িত্বশীল হতে হবে, তাহলে আমরা আমাদের জীবনে উন্নতি করতে পারবো এবং সুন্দর একটি সুশৃঙ্খল জীবন করতে পারবো।
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করছি যে সবাই যেন সুস্থ থাকি, সুন্দর থাকি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোহনা মণ্ডলকে। মোহনা মণ্ডল, তুমি তোমার টিম লিডার হিসাবে তুমি তোমার গ্রুপ।